কিছু কিছু অভ্যাস আমাকে নিয়ে খুবই খারাপ থাকে, কিন্তু আমরা ওই অভ্যাসটা ঠিক না করার জন্য আমরা নিজের এইরকম একটা জায়গায় পাই যে জায়গা থেকে ঘুরে হাঁটা ইম্পসিবল হয়ে যায়। তো আজকের যে কাহানিটা আমরা কইবার গেতাছি, এই কাহানিটার মধ্যে ক্রাইমের লগে লগে ডরানি বস্তু থাকে। Madhya Pradesh এর একটা ছোট সেরার ডেথ হয়ে যায়, আর ওই ডেথ হওয়ার পরে ওই সেরাটার ওর মার স্বপ্নের মধ্যে আইনে ওর কেমনে মারলো, কেরা মারলো, ওখানে সব কিছু ভালো করে এক্সপ্লেন করে। কিন্তু ওর মাই কিন্তু এখানে কথা কেউ রে না কয়ে নয় নিজের মধ্যেই রাখে। আর হয়তো ওর মা এগিনা কাহানি কেউর কাছে না কয়ে নিজের মধ্যে রাখার কাহানি হাইড হয়ে আসাল। আর এই কাহানিটা যখন আপনারা শুনবেন, আপনাকে পায়ের তলে থেকে মাটি নাইকিয়া হয়ে যাবো গা, এরকম ভাববেন যে এরকম কেমনি করে হবে হারলো। তো চলেন স্টার্ট করি। এই কাহানিটা শুরুয়াত হয় Madhya Pradesh এর গোয়ালিয়র নামের একটা জায়গার থেকে, জেনে ধ্যান সিং নামের একজন মানুষ থাকে আর জ্যোতি রাঠোর ওর ওয়াইফ। অগ দুজনের বিয়ে হয়। তো বিয়ে হওয়ার পরে অগ লাইফ নর্মালি কাটপার নয়, ভালোই চলবার নয়। তারপরে কয়দিন পরে অগ দুজন পোলাহান হয়, মানে দশজনই সেরা পোলাহান হয় আর কি, সেরি হয় না, দশজন সেরা পোলাহানি হয়। তো অগ ফ্যামিলির মানুষ এখানে দেখে সব বহুত হ্যাপি আসাল, বহুত খুশিতে কাটপান হয়েছিল। কিন্তু জেনে ধ্যান সিং পুলিশের কনস্টেবল আসাল, তো ওর চাকরি করতো পুলিশে। তো পুলিশ গো ম্যাক্সিমাম টাইম বাইরে ডিউটি থাকে, আর অনেক ধ্যান সিংয়েরও ডিউটি ম্যাক্সিমাম টাইম বাইরেই থাকতো, বাইরের স্টেটে থাকতো। তো অতি অত ফ্রিকুয়েন্টলি বাড়িতে আয় হারতো না, ভিজিট করা হারতো না। তো সেই হিসাবে জ্যোতি রাঠোর বাড়িতেই থাকতো সবসময়, অতি বহুত বোর হয়ে গেত গা বাড়িতে। তারপরে জ্যোতি রাঠোর ওর হাজব্যান্ড একদিন ফোন করে কয় যে আমাকে তলে থাকা যেটা দোকান আছে বন্ধ, ওই দোকানটা আমারে খুলে দাও, হয়তো আমি বোর হয়ে জায়গা বাড়িতে, হয়তো দোকানটা কমসে কম করবো। আর এটা হইনা নিয়ে ধ্যান সিং এগ্রি করে, আর তারপরে অগ তলে থাকা দোকানটা রিওপেন করে দেয়। কদিন তো ফার্স্টে ফার্স্টে অগ দোকান খুব ভালোই চলবার নয়, প্লাস্টিকের যেখানে ম্যাটেরিয়াল থাকে, প্লাস্টিকের র মেটেরিয়াল দিয়ে বানানি বস্তুগুলো অগ দোকানে থাকে, আর ভালোই রকম সেল অগ চলবার নয়। কিন্তু কয়দিন পরে জ্যোতি রাঠোর ওই দোকান করতে করতে বোর হয়ে যায় আবার ওই দোকান থেকেও। যখন এই কথাটা ধ্যান সিং রে কয় যে আমি বোর হয়ে গেছি, আমার ভালো লাগতেছে না এই দোকান চালিয়ে, তুমি এই দোকানটা বন্ধ করে দাও, তখন ধ্যান সিং এর হয়তো অল্প হইলেও খারাপ লাগে। কারণ ধ্যান সিং এটা চাইছিল যে কমসে কম ওই দোকানের বস্তু সবখানি বেচে, যতাহিনটা মেটেরিয়াল আছে, যতাহিনটা প্রোডাক্টস আছে সব বেচে নিয়ে দোকানটা হয়তো কমসে কম বন্ধ করো। যখন ওর ওয়াইফ এই কথাটা কয় যে দোকানটা এখন বন্ধ করে দাও, আমি বোর হয়ে গেছি, তখন ধ্যান সিং এর মাথায় একটা বুদ্ধি আহে, কেননা আমরা ওই দোকানটা বন্ধ করা বাদ দিয়ে আমরা এই দোকানটা আরো বাড়িয়ে নেই, আর দোকানটা বাড়াইলে পদা হয়তো যত মুনাফা এখন হইবে নিছে তখন আরো বেশি মুনাফা হবো বলে মানে ধ্যান সিং স্পেশালি এই আইডিয়াটা করে। এই আইডিয়াটা করার পরে দুই হাজার তেইশের টাইম আসাল, তখন ধ্যান সিং এর বাড়িতে পার্টি রাখে, আর ওই পার্টির মধ্যে আশেপাশের যত মানুষ আসাল সব মানুষে, বড় বড় যত কানেকশন আসাল সব মানুষরে ইনভাইট করে ওই পার্টিতে। আঠাইশ এপ্রিল দুই হাজার তেইশের দিন ওই পার্টির মধ্যে যারা যারা ইনভাইট করে সব মানুষ অনেক বাড়িতে আহে, সব মানুষ আয় নেয়, অনেক খাওয়া দাওয়ার ফ্যাসিলিটি থাকে, ড্রিঙ্ক করার ফ্যাসিলিটি থাকে, ডান্স করার ফ্যাসিলিটি থাকে, মানে সব কিছু অ্যাভেলেবেল থাকে। আর সব মানুষ আহে, সব মানুষ আয় নিয়ে অনেক খায়, ড্রিঙ্ক করে, ডান্স করে, ওরকম সবাই এনজয় করবার নইচাল আর কি। ওগো যে বিল্ডিংটা আসাল ওটা দুইতলা বিল্ডিং আসাল। তো ওই বিল্ডিংয়ের মধ্যে যখন সবাই তলে পার্টি সার্টি করবার নয়, টাইম আসাল হলো পৌনে আটটা বাজায়, পৌনে আটটা বাজায় সবাই যখন এনজয় করবার নয় তখন ছাদের উপরে থেকে কিছু একটা বস্তু পড়ার আওয়াজ আহে, আর ওই আওয়াজটা হইনা নিয়ে তলে থেকে সবাই চিল্লাইবে নয়, সবাই কান্দাকাটি স্টার্ট করে দেয়, মানে বহুত চিল্লা চিল্লি স্টার্ট হয়ে যায়।
আর ওখানে দেখে সব পার্টি সার্টি সব বন্ধ হয়ে যায়, সবের নাচ গান সবের খাওয়া দাওয়া সব কিছু বন্ধ হয়ে যায়, আর সবাই দৌড় বাড়ে তলে যায়। যখন তলে সবাই ওই চিল্লাচিল্লি শুনে না তলে যায় দেখে, তখন দেখে অনেক যায় না যে ওই এটা অনেক যেটা পড়ছাল ওটা আর কিছু না, অগবাড়িরই বড় পোলা মানে ধ্যান সিংয়ের বড় পোলা জাতিন রাঠোর। ওরে বাড়িতে সবাই সানি বলে ডাকতো। আর তলে যখন যায় না ওরা চাষ পার্তাও করে তখন দেখে যে উপরে থেকে পড়ার জন্যে ওর মাথা তার মধ্যে ভালোখানি চোট পাইছে। আর ওখানে দেখে না ওরা দেরি না করে লগে লগে বগলে থাকা একটা হসপিটালের মধ্যে নিয়ে ভর্তি করে দেয়। আকস্মিক ওই জায়গায় যে এরকম কি নিয়ে হইলো, কিন্তু অনেক হসপিটালে জাতিন রাঠোর চব্বিশ ঘন্টা সার্ভাইভ করার পরে কিন্তু ওর ডেথ হয়ে গেছে অনেক। আর ওরা সবাই এটাই ভাবে যে হয়তো উপরে যায় না খেলাবে না, ছাদের মধ্যে খেলাইতে খেলাইতে পাও স্লিপ হয়ে হয়তো পড়ে নিয়ে এরকম কিছু হয়েছে। আর এখানে সব কিছু দেখে নিয়ে বাড়ির মানুষ খুবই ডরিয়ে গেছে যে এরকম কেমনে হইলো। যখন ওর মত হয়ে যায় সব ফ্যামিলির মানুষ বাকি সব আশপাশের মানুষ এটাই কইসাল যে তোমাকে আরো একটা পোলা আছে, আর যে পোলাটা আসাল ওই পোলাটার নাম আসাল হলো মনু রাথোর। তো মনুর লগে তোমরা বাকি ফ্যামিলিটা তোমরা কন্টিনিউ করো, ওইরকম করে একবারে যখন যা ওইবার হইছে। এই কথাটা সবাই বুঝতে, কিন্তু ওর মা বাপের মন মানে না, ওরা ওখানে খুব জলদি মাইনে নিয়ে হারসাল না। একটা এরকম একটা ঘটনা হইয়া থাকে যেটা নাকি খুবই ভয়ঙ্কর। জ্যোতি রাথোর যখনই ঘুম পারতো তখনই মানে ঘুমাইবার গেত তখনই ওর স্বপ্নে ওর পোলা জাতিন রাথোর আইতো, আর ওর মারে সবসময় এটাই কইতো যে আমার মত কেমনে হইছে, আমার কেরা মারছে, আমার মত ওর পাশে কি রিজন আসাল, ওর আত্মা মানে ওর মার স্বপ্নে ডেইলি আইতো। আর এরকম কন্টিনিউয়াসলি ওইবার চাইছাল, কিন্তু জ্যোতি মানে ওর মায় কোনোদিন এখানে কথা কেউর কাছে খুইলা কইবার চাইছিল না। হয়তো ওর মা এইটাও ভাবছাল যে হপায় হপায় মরছে, সেই জন্য বন ওর স্বপ্নটা আমার ডেইলি আহে। ইয়ার পরে জাতিনের মায় যখনই চোখ বুঞ্জে মানে বেডে যায় না, যখনই চোখ বুঝে তখনই জাতিনের যেটা আত্মা থাকে ওইটা আহে, আর সবসময় চিল্লিয়ে চিল্লিয়ে এটাই কয় যে আমার আমার কেরা মারছে, আমার কেমনে মত হয়েছে, এগুলো সব কিছু এক্সপ্লেন করবার না। কিন্তু জ্যোতি রাথোর কিন্তু এগুলো কিছু অ্যাকসেপ্ট করে নিয়ে হারবার নইছাল না। আর মনে মনে এটাও ভাবছাল যে হয়তো এগিনা আমার ভ্রম, এগিনা কিছু হাসানা, হয়তো এগিনা স্বপ্নে আইতেছে, এগিনা কোনো রিয়েলিস্টিক না বলে ইগনোর করে দিছে। আর জ্যোতি রাথোর রে যতীন মানে এটাই কইতো যে তুমি কে চাও না আমার মতের রিজন সবই জানো, তুমি কে চাও না আমার আত্মাটা শান্তিতে থাকুক, তুমি কে চাও না এরকম। এই কোশ্চেন্সটা কিন্তু যতীন ওর মার স্বপ্নে আইনে বারে বারে করবার নিছে। আর এখানে ওর স্বপ্নে আহাটা জ্যোতি রাথোরের লগে ডেইলি হইবে নিছেল আর কন্টিনিউয়াসলি হইবে নিছেল। আর তারপরে কিন্তু জ্যোতি রাথোরের ওর শরীরটা খুব ভালো থাকে না, সবসময় প্রবলেমেটিক থাকে, কিবা না কিবা ওইয়াই থাকে ওর লগে। আর ওর জন্যে ওর যেটা হাজবেন্ড আসাল ধ্যান সিং ওইখানে কিছু বুঝবার নিছেন না যে আসলে হয়েছে কি, এটা না যাই না ধ্যান সিং কিন্তু জ্যোতি রাথোরের হসপিটালে নিয়ে যায়। হসপিটালে নিয়ে যাওয়ার পরে যখন ডাক্তাররা ওর লগে কনসালটেন্ট করে, যখন কথাবার্তা পাতে, কিন্তু ডাক্তাররা বাই the end এটাই কয়ে দেয় যে জ্যোতি রাথোরের লগে কোনো প্রবলেম নাই, অতি টোটালি ঠিকই আছে। এখানে কয়ে এনে হসপিটালে থেকে বাই করে দেয়। ধ্যান সিং ওর হসপিটাল থেকে নিয়ে আয়, বাড়িতে আনার পরে কিন্তু আবার ওর লগে সেম কন্ডিশনে হইবেন না। তারপরে ধ্যান সিং উপায় না পায় নিয়ে ওর একটা সাইকিয়াট্রিস্টের বুকলেও নিয়ে যায়। যখন সাইকিয়াট্রিস্টের লগে বইয়ে আলাপ আলোচনা করে, যখন ওর কাছে সঠিক সব কথা শুনে, সব কথা শোনার পরে কিন্তু সাইকিয়াট্রিকও এটা কয়ে দেয় যে জ্যোতি রাথোর পুরা ঠিক আছে, ওর কোনো প্রবলেম আমরা তো পাইলাম না।
তারপরে ধ্যান সিং এটা হুইনা নিয়ে ওরে আবার বাড়িতে নিয়ে আয়। বাড়িতে আনার পরে কিন্তু জ্যোতি রাথোরের তবিয়তের মধ্যে কোনো ধরনের চেঞ্জেস আইসাল না, কোনো ধরনের ডিফারেন্ট আইসাল না যে অতি ঠিক হইতেছে না বা কিছু এরকম হইসাল না, ওর লগে আবার কন্টিনিউয়াসলি এরকম হইবারে নিছিল। ধ্যান সিং পুলিশ কনস্টেবল আসাল, তারপরে অতি এগনে ওর বোর লগে কি হইব নিছে কি না হইব নিছে কিছু বুঝবার নিছিল না। তারপরে ধ্যান সিং হয়তো এটা ভাবে যে হয়তো ওর বোর লগে কেউ কালা জাদু করছে, তার জন্য এই প্রবলেমগুলো হইতেছে। তারপরে অতি মন্দির, মসজিদ, মৌলানা, প্রিস্ট, ফকির, তান্ত্রিক জেনে যা পায় মানে জেনে যা অপরচুনিটি পাইছে হেনে নিয়ে গেছে, কিন্তু ইয়ার পরেও কোনো ধরনের ডিফারেন্স ওর ওয়াইফের তাবিয়তের মধ্যে আইসাল না। তারপরে অতি বহুত ভিতরে থেকে ভাঙ্গা জায়গা যে আসলে হয়েছে তো হয়েছে কি। জ্যোতি রাথোর এখানে সব কিছু ওর লগে হইবেন নইসাল, আর অতি স্বপ্ন কিন্তু কন্টিনিউয়াসলি দেখ পারি নইসাল। আর এখানে উপায় না পায় একদিন অতি ওর জামাইরে এখানে সব কিছু কয়। জ্যোতি রাথোর যখন উপায় না পাইয়া ওর তবিয়তের মধ্যে কোনো ডিফারেন্স আহে না, যেহেতু ওর স্বপ্নে আয় না, ওর পোলা বারে বারে এটাই কইবে নিছিল যে আমার মতের কারণ কি আসাল, ওখানে যেহেতু জ্যোতি রাথোরের সব কিছু কইসাল অতি স্বপ্নে আয় না ওর আত্মায়, তো অতি লাস্টে উপায় না পায় না ওর হাজব্যান্ডে ডাকে আর ডাইকে নিয়ে ভালো করে বুঝিয়া কইবেন না যে আমি একটা হাসা কথা কমু, তুমি এনে বহ। জ্যোতি রাথোর কয় যে আমি ওই দোকানটা করবার নিকে কিন্তু আমার একটুও মন নাই, আমি সেই জন্যই তোমার আমি কইছিলাম যে এই দোকানটা বন্ধ করে ফেলতো, কিন্তু তুমি কিন্তু মানমার নিকে রেডি আছিলাম না, সেই জন্যে আমি একটা প্ল্যানিং করছিলাম। জ্যোতি রাথোর তখন এটা কয় যে আমি প্ল্যানিং করছিলাম যে ওই দোকানটা কিবা কারণে যাতে বন্ধ হয়ে যায়, তার জন্যে যেদিনকে পার্টি সরবার নিয়েছিল সেদিনকে আমি ছাদে নিয়ে ওরে ধাক্কা দিয়ে দোকানের মধ্যেই ফালাই বেড়েছিলাম, কিন্তু কিবা কারণে অতি আশপাশে পড়ে গেছাল গা। আর জ্যোতি রাথোর এটাও কইছিল যে অতি ভাবসাল না যে ওর পোলার এত হানটা চোট লাগে যাবো গা, হয়তো এরকম হয়ে যাবো গা ওর পোলার লগে, অতি ভাবসাল যে অল্প অল্প দুঃখ পাইব ঠিক আছে ওইটা হসপিটালে নিয়ে যে আমরা ঠিক করিয়ে নিম। আর জ্যোতি রাথোর মনে মনে এটা ভাবসাল যে ওই পোলা যখন ওই দোকানের উপরে পড়ে দুঃখ পাইব তখন জ্যোতি রাথোর হয়তো একটা এক্সকিউজ দিব না, বা ওর পোলা এইটা কইব যে এই দোকানটা শ্রাপিত, মানে হয়তো কালা জাদু আছে, এটার মধ্যে কোনো শুভ কাম করান যাবো না, এটার মধ্যে কাম আগ বাড়ান যাবো না, এটা বন্ধ করে রাখবো। এই প্রাণীকে কিন্তু জ্যোতি রাথোর ওর পোলারে এরকম করে ধাক্কা দিয়ে মাইরা হালাইছিল। আর কোনো মা নিজের পোলা হান্ডে ন মাস পেটে রাখে না, তারপরে নিজের পোলারে মাইরা হাল দিব, কাণ্ড কেমনি করা হার একটা মা একটা পোলার লগে। এই কথাটা হইনা কিন্তু ধ্যান সিং মানে হজম করবার নিচাল না, মানে ওর বিশ্বাস হইবেন না চাল না যে এগনে কিছু করার চাল। তারপরে জ্যোতি রাথোরে মানাইবেন নিগে হয়তো ওর পোলা হবাই হবাই ডেট হইছিল। তারপরে ওর বউরে অতি মানে আড়াইবার চাইছিল না, ওর বউরে অতি কন্টিনিউ নিজের লগে রাখবার নিগে নর্মালি বিহেভিয়ার করবার নিছিল, ওর ওয়াইফের লগে নর্মালি কথা বতরা পাতপার নিছিল। তারপরে একদিন কথা কইতে কইতে এগনে সবকিছু বহুত টাইম যাওয়ার পরে, কয়দিন যাওয়ার পর ওর পোলা মরার বহুত দিন পরে যখন ধ্যান সিং জ্যোতি রাথোরের লগে নর্মাল বিহেভিয়ার আয় পড়ছাল, যখন কমফোর্টেবল হয়ে বসাল, ধ্যান সিং ওর বউরে বহিয়ে ভালো করে হইস করে যতীনরে যে মারছিল কেমনে করে মারছিল কসে সাথে যায় না, কেমনে করে ধাক্কা দিছিল, কেমনে কি করছিল। আর যখন জ্যোতি রাথোর ওখানে সবকিছু এক্সপ্লেন করবার নয় তখন কিন্তু ধ্যান সিং ওর কথা হইনে না বহুত মানে কনভিন্স থাকে না, অতি বহুত মান মাইনে নিবার চায় না মনে মনে, কারণ জ্যোতি রাথোর এহক সুম এহক জায়গার কথা অনেক এক্সপ্লেন করবার নিছিল। এখানে সবকিছু হইনে নিয়ে ধ্যান সিং এতখানটা তো ভাবসাল যে কিছু না কিছু তো এনে এরকম আছে যেটা অতি অ্যাকসেপ্ট করে নিয়ে আসসাল না। যখন ধ্যান সিং জ্যোতি রাথোর ওইরকম বহিয়া সবকিছু কনফেস করবার কয়, কইবার কয় ওই কাহানিটা, তখন কিন্তু ধ্যান সিং একটা বুদ্ধি বানায়। ওই বুদ্ধিটা আসাল যে জ্যোতি রাথোর যখন এখানে সবকিছু করবার নয়, অতি অডিও রেকর্ড করা স্টার্ট করে দেয়। আর অডিওর হাতে হয়তো অতি একটা ভিডিও রেকর্ড করে এখানে সবকিছু করার টাইমে। তখন যেহেতু ধ্যান সিং একটা কনস্টেবল আসাল, পুলিশের কনস্টেবল আসাল, তো অতি মানে বগলে থাকা পুলিশ স্টেশনে যায় না এখানে সবকিছু বিষয়ে কমপ্লেন করে। আর কমপ্লেন রেজিস্টার করার পরে যখন এখানে অডিও ভিডিও রেকর্ডিং দেখে, পুলিশে যায় না জ্যোতি রাথোরে অ্যারেস্ট করে জেলের মধ্যে ভরে হয়, জেনে বাকি ক্যাদিরাও থাকে, বাকি যেখানে crime করা মানুষ থাকে ওখানের লগেই জ্যোতি রাথোরে উঠিয়ে দেয়। কিন্তু অনেক জ্যোতি রাথোর জেলে যাওয়ার লগে লগে ওর যেটা তবিয়ত থাকে ওটা আবার খারাপ হয়ে যায়। বাড়তে থাকার পরে যখন জ্যোতি রাথোর যখন ধ্যান সিং রে সবকিছু এক্সপ্লেন করছাল, তখন কিন্তু ওর তবিয়ত অল্প ভালো হওয়া স্টার্ট করে দিছিল। কিন্তু যখন ওরা জেলে ভরিয়ে দেয় তখন ওর তবিয়তটা আবার খারাপ হয়ে যায়। আর তারপরে ওর লগে যেখানে আগে হইবেন ছিল ওখানে কন্টিনিউসলি হইবেন নয়। ওর পুলা স্বপ্নে আহে আর স্বপ্নে আয় না বারে বারে এটাই কয় যে তুমি পুরা ওরাগে হাসা কথা কও না কে, তুমি ওরা হাসা কথা না কইলে বোধ আমার আত্মাটা শান্তি পাবো না, আমি এই দুনিয়া থেকে যাহেরম না হয়তো, সেই জন্যে তুমি ওরা হাসা কথাটা কও, আর যদি না কও তাহলে তো আমি এই দুনিয়া ছেড়ে যাহেরম না, আমি শান্তিতে থাকারম না। আর এই সব কথা স্বপ্নে আয় না জ্যোতি রাথোরের বারে বারে কইবারই নয়। জ্যোতি রাথোরও এগিনা কথা হুইনা হুইনা ওর তবিয়তটা আরো বেশি খারাপ হইবে না ছেলে এগিনা ভাবতে ভাবতে। আর অতি রাত বিরাত যখন মহন যখন মনে হয় তখন ওইটা নিয়ে ওগিনা পেশাল আলাপ পালাপ পারে, ঘুমের তালে তালে কথাবার্তা পাতে। এরা এগিনা হইনা আশেপাশে থাকা মানুষগুনে খুবই চিন্তিত হয়ে গেছাল, খুবই ডরেও আসাল। আর খুবই প্রবলেম ওরা ফেস করছে যে এরকম রাত বিরাত যখন টাইম নাই বে টাইমে মানে ওইটা নিয়ে এরকম আলাপ আলোচনা পারে, পেশাল টেসাল পারে একলা একলাই। তারপরে পুলিশে এখানে সবকিছু দেখে নিয়ে পুলিশও ভাবে এই কেসটার মধ্যে কিছু না কিছু তো গড়বড় আছে, এই জন্যে পুলিশে এই কেসের উপরে আবার তদন্ত করা স্টার্ট করে দেয়। জেলে থেকে বাই করে এনে নিয়ে একটা ক্যাবিনে বহিয়ে ওর কাছে কোশ্চেন হুস করে স্টার্ট করে দেয়। আর পুলিশে এটাও একটা অপরচুনিটি ওরে দেয় যে তোমার মনে যদি কিছু একটা এরকম হাসা কথা আছে যেটা তুমি কই হারতাছো না, যেটার জন্য তোমার মনটা ভারী হয়ে গেতেছে আর তোমার তবে এত খারাপ হইতেছে, তুমি যদি কই দাও তোমার মনটা হালকা হবো আর তোমার তবে তো হয়তো ভালো হয়ে যাবো। এখানে হই না জ্যোতি রাথোর একটা হাসা কথা কয়, আর যে হাসা কথাটা কয় ওই হাসা কথাটা খুবই শকিং। তখন জ্যোতি রাথোর কয়, যখন আমি ওই প্লাস্টিকের দোকানে বয়ে থাকতাম তখন আমি বোর হয়ে গেতাম গা দোকানে, আর তখনই একটা কাস্টমার হয়ে একটা সেরা ওর দোকানে বহুত রিসেন্টলি আইতো। আর ওই টাইমে ধ্যান সিং যেহেতু পুলিশ কনস্টেবল আসাল, তো ওর ডিউটি আউট অফ স্টেটস আসাল, অতি বাড়িতে অত থাকে নাই, তো বাইরেই থাকতো। তখন ওই যেটা কাস্টমার হয়ে আইসাল ওই সেরার নাম আসাল উদেন দলিয়া। ওই সেরাটা ফার্স্টে কাস্টমার হয়ে বস্তু বাহিনী কিন্তু এক দুই দিন এরকম বস্তু বাহিনী কিনবেন নিগে এই বাহানায় আহে। আর যখন ওই দেখসাল যে জ্যোতি রাথোর ওই দোকানে একলাই বয়ে থাকে, তখন উদেন দলিয়া ওই দোকানে ভালো রকম টাইম স্পেন্ড করে স্টার্ট করে দিছে। আর লাহে লাহে ওগো দুজনের মধ্যে একটা ফ্রেন্ডশিপ হয়ে যায়। আর ওই ফ্রেন্ডশিপ কোন সময় এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে চেঞ্জ হয়ে যায় ওগো কোনো খবরই থাকে না, কারণ জ্যোতি রাথোর যেহেতু ওই বাড়িতে একলাই থাকতো আর ওর দুজন পুলাহান আসাল, তো পুলাহান তো অত বুঝে না, সেই জন্যে অগো ফ্রেন্ডশিপটা আর এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারটা বহুত নেক্সট লেভেলে জায়গা। আর ওরা এক দুজনের লগে বহুত ইন্টিমেট হইতো আর ফ্রিকুয়েন্টলি ওরা বহুত কথাবার্তা পারতো। আর এগিনা হওয়া পসিবল হয়েছে লিয়ার জন্য উদেন দুলিয়ার যেটা শ্বশুর বাড়ি আসাল ওটা ধ্যান সিং আর জ্যোতি রাথোরের যেটা বিল্ডিং আসাল ওই বিল্ডিং এর পাশেই থাকা একটা বাড়িতে ওই বাড়ি আসাল ওর শ্বশুর বাড়ি, আর ওর শ্বশুর বাড়ির মানুষগুলো ওই বাড়িতে রেন্টে থাকতো। আর ফ্রিকুয়েন্টলি অতি ওর শ্বশুর বাড়ি আইতো, আর শ্বশুর বাড়ি আওয়ার জন্য অতি জ্যোতি রাথোরের যেটা দোকান আসাল ওখানে বহুত টাইম করে স্পেন্ড করতো আর ওরা এক দুজনের লগে বহুতবার ইন্টিমেট হইতো। তো কোশ্চেন লাস্টে এটা এবারে পুলিশের মনে যে আসলে কি যতীন রাথোর যে মরসাল ওর পুলা, ওই পুলাটার মরার পাশে কি অগ দুজনের রিলেশনশিপ আসাল নাকি। আর জ্যোতি রাথোরের আর ধ্যান সিং এর বাড়িতে যেটা ওগো দোকানের ইনগ্রেশন পার্টি থাকে, যেটা ফাংশনস থাকে, ওই ফাংশনের মধ্যে জ্যোতি রাথোর এটাও চায় যে উদেনের ফ্যামিলি মানে ওর যেটা বয়ফ্রেন্ড আসাল ওই বয়ফ্রেন্ডের ফ্যামিলি মেম্বারও যাতে ওই ফ্যামিলি ফাংশনে যাতে অ্যাভেলেবেল থাকে। আর ওই ফাংশনের মধ্যে অগো ফ্যামিলির যত মানুষ আসাল সব মানুষই অ্যাভেলেবেল আসাল। তখন জ্যোতি রাথোরের মনে মনে এটাও আসাল যে ওর যেটা বয়ফ্রেন্ড ওই বয়ফ্রেন্ডও যাতে ওই ফাংশনের মধ্যে থাকে আর ওরা যাতে একলগে টাইম স্পেন্ডও করা হয়। তখনই রাত্রের যে আমি কইছিলাম আগে যে ওই ফাংশনের মধ্যে সব অ্যাভেলেবেল আসাল, ওগো ফ্যামিলির সব মানুষই এনজয় করবো নিচাল, সবাই ডান্স করবো নিচাল, খাওয়া দাওয়া করবো নিচাল। তখন পৌনে আটটা বাজায় মানে ওর যেটা বয়ফ্রেন্ড আসাল ওই বয়ফ্রেন্ডটা ছাদের মধ্যে যায় আর বাড়ি বাড়ি দশজনে যায়। ফার্স্টে ওর বয়ফ্রেন্ড যায়, তারপরে পাশে পাশে জ্যোতি রাথোরও যায়। আর পুলাহানের একটা নেশার আছে, যখন মা কোনো হানে যায় তখন পুলাহানও পাশে পাশে হাইটা হাইটা যায়। আর ওই রকমই হয়েছিল যখন জ্যোতি রাথোর যখন উপরে যায় তখন ওর যেটা পুলা আসাল যতীন রাথোর অতিও পাশে পাশে যাবেন নয়। আর যখন ওরা উপরে যায় না দুজনে ইন্টিমেট হবেন নয়, একটা রুমের মধ্যে একটা রুমও আসাল ওই ছাদের মধ্যে, ওই ছাদের রুমের মধ্যেই ওরা দুজনে ইন্টিমেট হবেন নয়। কিন্তু ওরা জানে না যে ওর পোলা পাশে পাশে আইবেন হয়েছে। যখন যতীন রাথোর উপরে যায় না ওই রুমের দরওয়াজাটা খোলাই আসাল, যখন দরওয়াজাটা ধাক্কা দিয়ে খুলে ওরা কম্প্রোমাইজিং সিচুয়েশন আসাল, এরকম একটা সিচুয়েশন আসাল যেটা দেখে যতীন রাথোরও হয়তো অল্প শক্ত হয়ে গেছাল। ওরা ভাবছাল যে যতীন রাথোর এখানে দেখছে তো অতি নিচে যায় সবের হয়তো কুয়ে দিব, ওইটা দেখে ডরিয়ে ওর মায়ের নিজে যতীন রাথোরে টাইনে টেরেসের বুগলে নিয়ে যায় আর টেরেসের বুগলে নিয়ে যায় ওরে ধাক্কা দিয়ে ফালিয়ে দেয়। ওর মায়ে পুরা হান্ড্রেড পার্সেন্ট শিওর আসাল যে ওরে অতি ফালিয়ে দিছিল যাতে অতি মইরাই জায়গা। অতি যেরকম ওর জামাইরে ফার্স্টে কয় যে কাহানি বানিয়ে যে আমি ওরে দোকানের উপরে ফালিয়ে দিবার চাইছিলাম যাতে দোকানটা যাতে বন্ধ হয়ে যায়, তো ওখানে সব কাহানি বানিয়ে বানিয়ে জ্যোতি রাথোর এখানে সব কিছু কয়। আসলে ওর মায় ওই পুলাডারে মারবার নিগেই অন থেকে ধাক্কা দিয়ে ফালিয়ে দেয় যাতে ওকে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের বিষয়ে যাতে ওর হাজবেন্ডে জানে না আর যাতে ওগো ফ্যামিলির মানুষে জানে না, জানলে পদা অগো রিলেশনশিপটা সব এক্সপ্লোর হয়ে যাবো, সব মানুষে জানে যাবো গা। সেই জন্যে নিজের পেটে রাখা পোলা তিন বছর পাইলে টাইলে তারপরে এরম করে মাইরা হেল দেওয়ানি। তো আপনারা বাবা হারেন কিরকম ডেঞ্জারাস এরকম ওই হারে নিজের পোলারে এরকম একটা মা কিরকম করে মাইরা হেল দিয়ে রে খালি নিজের রিলেশনশিপটা হাইড করে রাখবার নিগে। আর মানুষে কয় যদি কোনো মানুষের টাইম না হতে যদি মরে জায়গা তাহলে বলে সেই মানুষটার আত্মা বলে আমাকে এই দুনিয়াতেই সব সময় থাকে, আর যে পর্যন্ত এগিনা রিয়েল কাহানিটা মানুষে না জানে যে পর্যন্ত ওর বলে আত্মায় শান্তি পায় না। আর এটার জিতা জাগতা একটা এক্সাম্পল হলো এই কাহানিটা, জ্যোতি রাথোর আর ধ্যান সিং এর এই ফ্যামিলি মেম্বারের লগে যে কিনা হয় খুবই ভয়ঙ্কর।
मैं दिनांक अट्ठाईस चार तेईस को एक बालक था जतिन, जतिन उर्फ सनी, ये हमारे पुलिस विभाग में आरक्षक हैं ध्यान सिंह, उनका पुत्र था। उनका मकान है तारामाई कॉलोनी शमशान घाट पर। तो ये बालक जो है छत से गिरकर नीचे रोड पर गिरा था और उनतीस चार तेईस को उसकी डेथ हो गई थी। तो उसके बाद में सभी घर वाले ये मान रहे थे कि ये छत पर से गिरने से इसकी जो है मृत्यु हुई है, लेकिन घटना के पंद्रह से बीस दिन बाद इसकी माँ ने स्वयं जो है कबूल किया। जब उसको लगा कि मतलब रात में नींद नहीं आती थी, उसको सपने आते थे बुरे बुरे ऐसा करके, तो।
আপনারা হয়তো এই ভিডিওটা দেখে কিছু একটা বুঝতে পারছেন। তো আশা করি দেখা হবো আর একটা ভিডিওতে আর একটা কনসেপ্ট নিয়ে। আজকের জন্য এই পর্যন্ত, বাই বাই।